আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি Hulkenstein Private University Preparation কোর্সেসে। আমি তোমাদের শিফাত ভাইয়া, এবং আজকে হচ্ছে আমি একটা ভার্সিটির কথা বলবো, যে ভার্সিটিটা হচ্ছে বেসিক্যালি তোমরা যে ভার্সিটিটাকে ক্যাম্পাসটাকে অনেক বেশি সুন্দর বলো আর কি, মানে এটার ক্যাম্পাস নাকি একদম অনেক সুন্দর দেখতে, নাকি ক্যাম্পাসে খালি ঢুকতে ইচ্ছা করে। এবং এই ক্যাম্পাসের কারণে এটা এতদিন অনেকের ড্রিম ইউনিভার্সিটি না থাকা সত্ত্বেও এটা এখন অনেকের ড্রিম ইউনিভার্সিটি হয়ে গেছে। I'm talking about BRAC University. First of all, special thanks to each and every students যারা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে তোমরা এক্সাম দিয়েছিলা এবং চান্স পাওয়ার পরে যারা হচ্ছে পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করেছো এবং অ্যাডমিশনের মাঝখানে আসলে অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে regarding their different problems actually, ঠিক আছে? শুধুমাত্র যে আমার অ্যাসে অ্যাসে রিলেটেড প্রবলেমস যে ব্যাপারে যে নক দিয়েছে এমন না, মোটামুটি অনেক আলাদা আলাদা টপিকে অনেকে আমাকে নক দিয়েছে এবং বেসিক্যালি আমি সবার রিপ্লাই দিতেও পারিনি ঠিক মতন, but I tried my best. এছাড়া হচ্ছে আমাদের যে ডিসকর্ড এবং ফেসবুক যে সাপোর্ট গ্রুপ রয়েছে সেখানেও মোটামুটি তোমাদের রেসপন্স বেশ ভালো ছিল based on the results and everything. আমাদের হিউজ অ্যামাউন্টের একটা স্টুডেন্ট হচ্ছে অলরেডি চান্স পেয়ে গেছে, হিউজ একটা স্টুডেন্ট হিউজ অ্যামাউন্টের একটা স্টুডেন্ট হচ্ছে স্যাডলি তারা নন ক্রেডিট পেয়েছে কিছু কিছু অ্যামাউন্টের স্টুডেন্ট, এবং একটা একটা আরও আরও বড় একটা অ্যামাউন্টের স্টুডেন্ট বেসিক্যালি ওয়েটিং লিস্টে আছে। বাট হোপফুলি আমি যখন তাদের সিরিয়াল শুনেছি about sixty to seventy percent chance পেয়ে যাবে। তো এটা আসলে হ্যাসেলের কিছু একটা না, তেমন কিছু একটা না, because ব্র্যাক ইউনিভার্সিটি তো আসলে আগের মতন নাই। এখন ব্র্যাক ইউনিভার্সিটিতে রিজেকশন রেট আমি যদি বলি এটা ফিফটি পার্সেন্টের উপরে, মানে ফিফটি পার্সেন্টের উপরে মানুষকে তারা রিজেক্ট করে এবং এটা আস্তে আস্তে বাড়বে, এটা কমবে তোমরা চিন্তা করতে পারো, বাট এটা আসলে কমবে না কখনোই, because competition বাড়তেছে। আমার আগের তুলনায় এইচএসসির পার্টিসিপেন্টসের এমন দেখো এখন দেখো, ঠিক আছে? এবং ওই পার্সপেক্টিভে এখন বাংলাদেশের মানুষ কিন্তু আসলে বলে যে টাকা পয়সা নাই, বাট আসলে সবার কাছেই মোটামুটি টাকা পয়সা আছে। তো আগে যেমন প্রায় পাবলিক ইউনিভার্সিটি না টিকলে লাইফ শেষ এটসেট্রা এটসেট্রা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই একটা সার্কেল থেকে আমরা বের হতে পারছি। তো এখন দেখা যায় যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সত্ত্বেও প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক আসে, ঠিক আছে, ফর গেটিং that কি বলবো like that so called special care, academical so called special কেয়ারটা পাওয়ার জন্য বেসিক্যালি হচ্ছে যে তারা প্রাইভেট ইউনিভার্সিটিতে আসে এবং আরও অন্য আরও অনেক রিজনে আসে। Basically I am not gonna discuss, এত একটু ব্রিফলি ডিসকাস করবো না আমি এই গাইডলাইনে, বাট যাই হোক বেসিক্যালি এখন প্রাইভেট ইউনিভার্সিটির কম্পিটিশন হিউজ, মানে যত আগে ছিল এর তুলনায় অনেক বেশি বেড়ে গেছে। তো আমি আজকে একদম শর্টে তোমাদের বোঝা বলবো যে ব্র্যাক ইউনিভার্সিটিতে প্রথমত নর্থ সাউথে যেমন তোমার কোনো পেইন নেই, কোয়েশ্চেন সিম্পল থাকে। কিন্তু নর্থ সাউথ আবার একটা পেইন থাকে, কি পেইন থাকে? নর্থ সাউথ হচ্ছে সাবজেক্ট সিলেক্ট করা থাকে, অর্থাৎ তোমার স্পেসিফিক টাইমের মধ্যে তোমার শেষ করতে হবে সাবজেক্টটা, ঠিক আছে? এবং এরপরে তুমি আগের পৃষ্ঠে যেতে পারবা না, তোমার ওই সাবজেক্ট মানে ক্রস মানে তুমি লক, শেষ। ওইখানে তুমি দশ পাও বিশ পাও, এটা টিচারের যায় আসে না। তোমার ওই সাবজেক্ট ওই পেজ উল্টে ফেলছো মানে হচ্ছে তুমি শেষ, তুমি আগের পৃষ্ঠা যেতে পারছো না। But in case of BRAC University এই পেইনটা নাই অ্যাকচুয়ালি। তোমরা যে সাবজেক্ট মন চায় যখন মন চায় অ্যান্সার দিবে আস্তে ধীরে। এবং এনএসইউতে কিন্তু তোমার পরীক্ষা হয় বেসিক্যালি ইংলিশ, কম্পোজিশন, তারপর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন থাকে এবং ম্যাথমেটিক্স থাকে, এই শেষ। আর ড্রয়িং থাকে যারা আর্কিটেকচার দিবে। এত হ্যাসেলফুল না এনএসইউ ইউনিভার্সিটিটা, admission test sorry. But in case of BRAC University এখানে আমরা একটা ভ্যারাইটিস পাই, ঠিক আছে? Because ব্র্যাক ইউনিভার্সিটি হচ্ছে ওই স্পেসিফিক সাবজেক্ট, সাবজেক্টের জন্য হচ্ছে তারা আবার আলাদা করে এক্সাম নেয়। মানে যারা ধরো তোমার বায়োটেকনোলজি অথবা মাইক্রোবায়োলজি পড়বে তারা হচ্ছে হয়তো বা তোমার এই যে এই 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 টপিকে তারা এক্সাম দিবে। আবার যারা হচ্ছে তোমার আমার মতন ইঞ্জিনিয়ারিং পড়ছে তারা হচ্ছে এই টপিকে এক্সাম দিবে। আবার যারা হচ্ছে বিবিএ পড়বে তারা হচ্ছে এই টপিকে এক্সাম দিবে, ঠিক আছে? তো বেসিক্যালি তারা হচ্ছে সবগুলো সাবজেক্টই যাচাই করছে এবং মোটামুটি সবগুলো সাবজেক্টই তোমার মিনিমাম কত সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস যদি তুমি অ্যাচিভ করতে পারো তাহলে তুমি একটা মোটামুটি সিট সিকিউর করতে সিকিউর করতে পারবা অ্যাডমিশন টেস্টে। আমরা চেষ্টা করব তোমাদের যাতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যাতে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে অ্যাটলিস্ট যাতে ninety percent ninety five percent mark যাতে থাকে, এটা আমাদের ড্রিম, ঠিক আছে? এটা আমাদের গোল। এবং এই গোলটা অ্যাচিভ করার জন্য তোমাদের কত কষ্ট করতে হবে গেস করো, তোমাদের জাস্ট মন দিয়ে আমাদের ক্লাসগুলো দেখতে হবে, ঠিক আছে? এবং আমাদের যে বই রয়েছে বই পারচেস করে সেগুলো কি প্র্যাকটিস করতে হবে। এবং সবকিছু শেখার পরে আমাদের যে ফ্রি এক্সাম ব্যাচ রয়েছে এই ফ্রি এক্সাম ব্যাচে তোমরা কি এনরোল, এখানে সুন্দর মতন ঢুকে জাস্ট নিজেদের একটু যাচাই করবা, আর কিচ্ছু না। সো এখন আসি আমি ডিস্ট্রিবিউশনের ভিতরে। প্রথমত এনএসইউতে কিন্তু ওই টাইমও ডিভাইড করা থাকে, ঠিক আছে? যে আমি ওই স্পেসিফিক টাইমের পর ওই সাবজেক্টটা লিখতে পারবো না। বাট ব্র্যাকের ক্ষেত্রে ধরো তোমার অল ওভার সব মিলে তোমাকে ধরো প্রায় দুই ঘন্টার মতন টাইম দিয়ে দিল, ধরো দুই ঘন্টা, ঠিক আছে? আমার এক্সাক্ট টাইমটা মনে আসতেছে না, extremely sorry for that, but ধরো তোমার দুই ঘন্টা টাইম দিয়ে দিল, ঠিক আছে? তোমাদের এই ব্যাপারে একটু ঘাটতে হবে আর একটু, ধরো দুই ঘন্টা টাইম দিয়ে দিল এবং এই পুরোটা মিলে দুই ঘন্টা তুমি কেমনে খরচ করো এটা টোটালি তোমার পার্সোনাল অপিনিয়ন, এখানে ফ্যাকাল্টি বা ব্র্যাক অথরিটি কোনো যায় আসে না। বাট এনশিওর করতে হবে যে তুমি যেই তুমি যে চয়েস লিস্ট দিয়েছো, ধরো তোমার ফার্স্ট চয়েস লিস্টে আছে ট্রিপল ই, আমার যেমন ছিল, তারপর আছে সিএসসি এবং তারপর আছে বিবিএ। সেই ক্ষেত্রে তোমার অ্যান্সার করতে হবে এই সেক্টর, এই সেক্টর, এই সেক্টর অ্যান্ড এই সেক্টর, ঠিক আছে? Because তুমি ইঞ্জিনিয়ারিং এবং বিবিএ নিয়েছো, okay? But by any chance তোমার যদি জিনিসটা একটু ঘুরে যেত, তোমার জিনিসটা ধরো সরি তোমার জিনিসটা ধরো বায়োটেকনোলজি থাকলো অথবা এমআইসি মাইক্রোবায়োলজি থাকলো, I am not sure বায়োটেকনোলজির full short form এটা কিনা, বাট it's biotechnology anyways. তো সেই ক্ষেত্রে তোমার আবার এইটা সলভ করা লাগবে না, সেক্ষেত্রে তোমার জাস্ট এটা সলভ করতে হবে, ম্যাথ আর ফিজিক্স তোমার স্কিপ। আবার তুমি বাই এনি চান্স তুমি ভ্যারাইটিস চাচ্ছ, তুমি মাইক্রোবায়োলজিতেও পড়তে ইচ্ছুক, আবার তুমি ট্রিপলিতেও পড়তে ইচ্ছুক, সেই ক্ষেত্রে তোমার সবগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আবার ধরো তুমি আর্কিটেকচারে পড়তে ইচ্ছুক, সেই ক্ষেত্রে তোমার আবার এই যে লাস্টের ড্রয়িংটা অ্যান্সার করতে হবে। সো বেসিক্যালি তোমার কিন্তু মানে ফার্স্ট অফ অল এক্সাম হলে ঢোকার পরে তোমার ফার্স্ট যে কাজটা থাকবে, তুমি যে সাবজেক্ট চয়েস দিয়েছো ওই সাবজেক্ট চয়েস দেখে তোমার সাবজেক্ট বা তোমার স্পেসিফিক সেকশন চুজ করে ওই ওয়াইজ তুমি অ্যান্সার করতে হবে। তুমি উল্টাপাল্টা অ্যান্সার করে আসলে কিন্তু তোমার ধরো তুমি যদি ট্রিপলি দিয়ে তুমি যদি ম্যাথ ফিজিক্স অ্যান্সার না করো, তুমি তুমি ট্রিপলির সিলেকশন থেকে অটোমেটিক বাদ। তুমি মাইক্রোবায়োলজি চুজ করে যদি তুমি বায়োলজি যদি বায়োলজি বা কেমিস্ট্রি অ্যান্সার না করো, সেক্ষেত্রে তুমি অলরেডি কি ওখান থেকে বাদ, অর্থাৎ সিলেকশন থেকে তুমি বাদ। সো এটা ইনশিওর করতে হবে যাতে তোমার যে সাবজেক্টগুলো দরকার তোমার টিকার জন্য সেই সাবজেক্টগুলো তুমি অ্যান্সার করছো। এরপরে যদি আমি বলি ইংলিশে তোমার হচ্ছে টোয়েন্টি মার্কস থাকবে, এটা হচ্ছে টোটাল তোমার হচ্ছে গ্রামার রিলেটেড থাকবে, আর্টিকেল রিলেটেড থাকবে, বিভিন্ন ধরনের গ্রামার টপিক এবং রিডিং কম্প্রিহেনশন এটা থাকতে পারে। এরপরে আমার কম্পোজিশন অনেক বড় একটা রোল প্লে করে, চল্লিশটা মার্ক থাকে, চল্লিশটা মার্ক থাকে এবং তোমার টাইম দিবে হচ্ছে হয়তো বা টাইম তো এখানে নাই আসলে, বাট আমি তিরিশ মিনিট ধরে নিই আর কি ব্র্যাকের এক্সামের ক্ষেত্রে স্পেসিফিকলি, আমি এক্সট্রিমলি সরি, ব্র্যাকের এক্সামের ক্ষেত্রে আমার ফোরটি মিনিটসের মতন থাকে, ফোরটি মার্কসের মতন থাকে এবং আমি আমি অ্যাপ্রক্সিমেটলি থার্টি মিনিটস ধরে নিই আর কি বেসিক্যালি। এবং এই থার্টি মিনিটসের জন্য তোমার হচ্ছে বেসিক্যালি থার্টি মিনিটসের মধ্যে তোমার টু হান্ড্রেড ওয়ার্ডসের মতন লিখতে হয় এবং তোমাকে জাস্ট দিবে একটা সুন্দর একটা পেজ, তোমাকে কোনো এক্সট্রা পেজ দিবে না, একদম সুন্দর করে ছোট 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 করে লিখতে হয় যাতে তুমি দুইশো ওয়ার্ডস যাতে প্রপারলি ইউজ করতে পারো। এখন কথা হচ্ছে যে এই যে এত বড় একটা হ্যাসেল, এই প্রবলেমগুলো সলভ করবো কিভাবে, এটার জন্য এই যে তিনটা এসে রাইটিং ক্লাস আমি দিয়েছি একদম ফরম্যাট ওয়াইজ আলাদা আলাদা সিলেক্ট করে, ঠিক আছে? তিনটার মধ্যে যে কোনো একটা ফরম্যাট ইউজ করলে হবে। তিনটা ক্লাস আর কি বেসিক্যালি দুইটা ফরম্যাট থাকবে, তো তিনটা ক্লাস মোটামুটি দেখলেই তোমার লিটারেলি তোমার মানে এসে রাইটিং এ যত প্রবলেম প্রবলেম থাকবে, কোন ফরম্যাট ফলো করবো, কোন কোন ক্যাটাগরি ফলো করলে ভালো রেজাল্ট করতে পারবো, এটসেট্রা এটসেট্রা, সব ধরনের কনফিউশন কনফিউশন চলে যাবে। এরপর আমি যদি বলি কম্পোজিশন তোমার চল্লিশ মার্কস গেল, ম্যাথে অর্থাৎ জেনারেল ম্যাথ, কোয়ান্টিটিভ ম্যাথ, ঠিক আছে, এই ধরনের কোয়ান্টিটিভ ম্যাথ, অ্যাপটিটিউড ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো তোমার কি পনেরোটা আসবে। ফিজিক্সে তোমার হায়ার ম্যাথ ফিউজ করে আসবে দশটা, অর্থাৎ দশ মার্ক, বায়োলজি এবং কেমিস্ট্রি সেম ফিউজ করে আসবে দশটা। ড্রয়িং এর ভিতরে মোস্ট প্রবাবলি দুইটা কোশ্চেন আনসার করতে হবে এবং টোটাল মার্কস থাকবে ষাট। ওকে, কি বলছি বুঝতে পারছো? তো এই হচ্ছে মোটামুটি তোমার all over view about the marks distribution and everything. ব্র্যাকের next intake most probably date দেওয়া রয়েছে এপ্রিল মাসেই, এপ্রিল মাসেই ডেট দেওয়া রয়েছে। তো এবং আমাদের এই তোমাকে এত হ্যাসেলগুলো আসলে তুমি হয়তো অনেক অনেক অলরেডি অনেক এক্সস্টেড হয়ে গেছো যে আসলে এত কিছু একসাথে কেমনে আমি ফলো আপ করবো, দরকার নেই তোমার কোনো পেইন খাওয়ার। আমাদের এখানে তোমাদের জন্য জেনারেল ম্যাথের উপর দশটা ক্লাস, হায়ার ম্যাথের উপর দশটা ক্লাস, ফিজিক্সের উপর পনেরোটা ক্লাস, ইংলিশের উপর দশটা ক্লাস। ইংলিশ এখানে কিন্তু জাস্ট রিডিং কম্প্রিহেনশন এবং গ্রামার, জাস্ট এই ম্যাটারের উপর দশটা ক্লাস, এসএ এর উপর তিনটা ক্লাস, কেমিস্ট্রির উপরে দশটা ক্লাস, বায়োলজির উপর পনেরোটা ক্লাস, আর্কিটেকচারের উপর আরও পাঁচটা ক্লাস। এবং এর পাশাপাশি আমাদের কি ডিসকর্ড এবং ফেসবুক সাপোর্ট গ্রুপ রয়েছে, যেখানে তোমরা টোয়েন্টি ফোর সেভেন মানে মানে এক স্টুডেন্ট আরেক স্টুডেন্ট থেকে হেল্প নিতে পারবে এবং আটকে গেলে ইনস্ট্রাক্টর বা মেন্টর বা টিচার এসে তোমাকে সাহায্য করবে। সো বেসিক্যালি it's এটা হচ্ছে বেসিক্যালি আমাদের কমিউনিটি, এটা হচ্ছে বেসিক্যালি আমাদের কমিউনিটি, ঠিক আছে? এবং আমাদের প্যানেলের কথা যদি আমি বলি, মানে extraordinary panel, one of the best teachers যদি আমি বলি, ভার্সিটি থেকে কালেক্ট করে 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 আমরা এনেছি। তোমাদের অরিত্রী আপু এনইসিইউ এর পড়ছে, মুশফিক ভাইয়া হচ্ছে ঢাকা ভার্সিটির, এরপরে আমাদের আমি হচ্ছে এটা আমি হচ্ছে তোমাদের ইংলিশ কম্পোজিশন ক্লাস নেই, মৃত্যুঞ্জয় ভাই হচ্ছে তোমাদের ম্যাথের ক্লাস নেবেন, ইমতিয়াজ ভাই বায়োলজি কেমিস্ট্রি, মুশফিক হচ্ছে তোমাদের ইংলিশে ক্লাস নেবে, ওয়াসি হচ্ছে তোমাদের ফিজিক্স অ্যান্ড ম্যাথ, তারপর ফাইজুল হচ্ছে তোমাদের আর্কিটেকচারের ক্লাস নেবে, তোমাদের ঐশী আপু হচ্ছে গিয়ে তোমাদের ঐশী আপু হচ্ছে গিয়ে তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজি এই দুটোর ক্লাস নেবে। তো বেসিক্যালি এখান থেকে মোটামুটি এরা প্রত্যেকেই প্রত্যেকেই কি এরা প্রত্যেকেই হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির যে আমরা যে কোর্সগুলো লঞ্চ করছি করেছি এই প্রত্যেকটা পরীক্ষায় এরা অংশগ্রহণ করেছিল এবং এই প্রত্যেকটা পরীক্ষা তারা ক্র্যাক করেছে। দেন যেখানে যার যেখানে ইচ্ছা ভর্তি ভর্তি হয়েছে আর কি, ঠিক আছে? এখন অবভিয়াসলি ধরো মুশফিক ভাইয়ের কাছে ডিউটা বেটার প্রেফার ছিল, that's why সে ডিউতে গেছে, বাট যাই হোক, but he crack the game, basically O game crack করে গিয়েছে, he knows the game, ঠিক আছে? So and he knows the game pretty well, হ্যাঁ, যে এবং এই কারণে বেসিক্যালি একদম এক্সপিরিয়েন্স টিচারদের একটা প্যানেলিস্ট নিয়ে আসলে তোমাদের জন্য এই কোর্সটা একদম বিল্ড আপ করা। আমাদের প্রাইসিং লো, অন্যান্য কম্পিটিটর যারা আমার সাথে আমাদের রয়েছে তাদের তুলনায় আমাদের প্রাইসিং অনেক কম। And the main reason behind that is this that আমরা হচ্ছে রিজনেবল প্রাইস রাখি because we truly want to help you, ঠিক আছে? শুধুমাত্র যে কোর্স সেল করবো এই উদ্দেশ্যে আসলে আমরা নামি নেই মাঠে। আমাদের টার্গেট ছিল হচ্ছে গিয়ে যাতে প্রাইভেট ইউনিভার্সিটির যে স্পেসিফিক একটা জোন অথবা একটা কমিউনিটি আছে, এই কমিউনিটিটাকে একদম প্রপারলি একটু সাজানো, ঠিক আছে? So they this is the main reason, এবং তোমাদের সাহায্য করা ইচ অ্যান্ড এভরিথিং, মানে সব কিছু মিলেই আর কি আমাদের আমাদের এই কোর্সগুলো নামানো। সো তোমরা যদি এনরোল করতে চাও ইন that case obviously আমাদের Hulkenstein Private University Preparation Facebook page, ফেসবুকে সার্চ লিস্ট লিখলেই পাবা। এবং আমি তোমাকে নাম্বারটা লিখে দিচ্ছি এখানে, zero one six six zero two zero one eight six four. So basically this is the number. এই নাম্বারে ফোন করলে এনি টাইম এই নাম্বারে ফোন করবা, একবার না ধরলে দুবার কল দিবা, কল দিয়ে হচ্ছে সুন্দর মতন আস্ক করবা এনি প্রবলেম, যে কোনো ধরনের প্রবলেম ফোন দিয়ে আস্ক করবা, they will totally help you. Okay, so that's all for today. যাদের ব্র্যাক ইউনিভার্সিটি ড্রিম এবং যারা চান্স পেয়েছো, obviously guys meet with me, ঠিক আছে, do meet with me. আমি ব্র্যাকেই থাকি সারাক্ষণ most of the time, so do meet with me. And হচ্ছে যারা যাদের ড্রিম ইউনিভার্সিটি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, you're most welcome. Please ভালো মতন পড়াশোনা করো, গাইডলাইনগুলো দেখো, অ্যান্ড সবার সাথে ইনশাল্লাহ ব্র্যাকে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।